আমি জানা আছে। তো অবশেষে অনেক দূর থেকে আমরা চলে আসছি। এই ওস্তাদরা নিছি, একটু ধরো তো নামাইবেন না।
আজকে হলো আমাকে ক্যামেরাম্যান।
দুইটা দুইটা বার্গার। তুই ঘুমাস কে? তুই ঘুমাস কে? আচ্ছা, বার্গার নেওয়ার জন্য আঙ্কেল হলো আরেকটা বার্গার খাওয়ার জন্য আসছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে চলে আসছে হচ্ছে লতার হাজব্যান্ডকে নিয়ে। লতার হাজব্যান্ড হচ্ছে চলে যাবে হচ্ছে 2-3 দিন পর, তো অল্প সময় নিয়ে আসছে। তো মিফতাহুল আর আঙ্কেলকে নিয়ে আসতে হচ্ছে একটা জায়গায়, তো বাসায় কিছু খাবার নিব এই জন্য আসলে তারা অসুস্থর কারণে আসলে আসতে পারে না, এই জন্য চলে আসছে। তো আমাদের এখানে সবচেয়ে পপুলার একটা জায়গা হচ্ছে মোল্লার খিচুড়ি নামে একটা খিচুড়ি আছে, খুব টেস্ট, এটা অনেক জায়গা থেকে আসে, তো সেখানে চলে আসছে। তো আজকের ভিডিওটা আরও কী কী করতেছি সেগুলো আপনাদেরকে দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন অবশ্যই আপনাদেরকে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর অনেকের ফোন হয়তো রিসিভ করতে পারেনি, সময় পায়নি, তো আপনাদের সবার ফোনই ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সাথে থাকেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন।
এটা কি 6টা না ভাই? এই 5টা না? হ্যাঁ, এটা আমাদের। কি কি কি? আচ্ছা খাওয়া আমি।
কি
কি কি খাবি? পেপসি
দিয়ে যাও।
নে নে নে, তুই খুলে নে। না খুলে দিয়ে দিব। কোনটা কোনটা? নে নে, স্প্রাইট নিবি? এটা খুলে দেন, খুলে দেন ভাই। ওই যে হ্যাঁ দাও, হ্যাঁ দাও। দেওয়া হয়ে গেছে কাজ। তো অনেক ভিড় এখানে, অনেক মানুষ। হয়ে গেছে না? আয় মিফতাল আয়। বোতলটা মিফতাল তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, বোতল রেখে আসতে হবে। কোনটা কোনটা? এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। মিফতাল তাড়াতাড়ি কর। মিফতাল এনে হচ্ছে আঙ্কেল দাঁড়াইছে, উনি হচ্ছে পেপসি খাচ্ছে। তো বোতল এখানে দেওয়া যাইতে হয়। মিফতাল তাড়াতাড়ি আয়। ও মিফতাল ওঠ।
এটা মোটামুটি শেষ। এখন আবার আমরা আরেকটা জায়গায় যাবো হচ্ছে বার্গার আনার জন্য, মানে তার মানে লতা খাইবো বার্গার, এজন্য। তো চলেন, ওঠেন ওঠেন।
আমার একটা বার্গার।
তোমার লেগে একটা বার্গার?
আমি বার্গার বেশি খাই।
তুমি বার্গার বেশি খাও? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বার্গার নেওয়ার জন্য আঙ্কেল হলো আরেকটা বার্গার খাওয়ার জন্য আসছি। আমি অর্ডার দিয়ে আসি না, আসেন। যান। কয়টা বার্গার? কয়টা? দুইটা না তিনটা? কাউন্টারে যেতে হইব। দুইটা, দুইটা বার্গার। বার্গার খাবি? হ্যাঁ? কত? 260? হ্যাঁ হ্যাঁ, দুইটা। আসেন, এটা নিয়ে আসতে পারেন মামা। টাকা, হ্যাঁ, এটা নিয়ে আমি যাই। হ্যাঁ, thank you. দুইটা বার্গার ভাইয়া। কফি খাইবেন? কফি খাইবেন? বাসায় যায় না? কই কফি খাইবেন না বাসায়? কিছু খাইবেন এনে? আচ্ছা, তো একটা হচ্ছে মোল্লার খিচুড়ি, আমাদের এখানে সবচেয়ে পপুলার যেটা, সেটা নিয়ে নিলাম। আর হচ্ছে দুইটা বার্গার নিয়ে নিলাম, একটা হচ্ছে সাদিয়া আন্টি আর একটা হচ্ছে লতা আন্টি, হচ্ছে দুইজন দুইটা বার্গার খাবে এজন্য। তো আর এখানের আমরা মাঝে মধ্যে আসি, খুব ভালো একটা ওয়েদার। আমি যদি দেখে দেখতে পাচ্ছেন, এই যে তারা কি সুন্দর এসে দাঁড়া রয়েছে। এমনি খুব ভালো লাগে না জায়গাটা?
এটা কি মেলা নাকি?
না না, এটা একটা পার্ক সিস্টেম করে আর রেস্টুরেন্ট করছে, খুব সুন্দর একটা জায়গা। এমনি অনেক সুন্দর আছে মোটামুটি।
যাওয়া যাবে না?
হ্যাঁ, ওদিক দিয়ে নামতে হইব, এদিক দিয়ে নামা যাবে না। যাবেন, ঘুরবেন?
বাড়ি কতক্ষণ লাগবে না?
10 মিনিট, 10 মিনিট না কয় মিনিট দেখি, আমি যা দেখি।
10 মিনিট আমরা ঘুরে আসি।
স্লিপতে দিয়ে আসছি। একদিন দিনে আসা উচিত ছিল, আমরা তো সময় না, আজকে জানলে বিকেলে আসতাম।
এই ফালুদা কি নেওয়া যাবে জিজ্ঞেস করেন না?
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ফালুদা হচ্ছে খাবে, লতা বলছে যে আমার জন্য ফালুদা নিয়ে আসার জন্য। আপনি টিকিট কেটে আসেন, আমি ওইদিকে যাই। হ্যাঁ, দেখি ওইটা দেয় কিনা। ফালুদা পার্সেল করে দেবো?
করা যায়।
আমাদের বাসায় 5 মিনিট লাগবে যাইতে। হ্যাঁ আচ্ছা তাহলে আসো, ব্লগিং আসো, চলো। হইলো না না আপনি ওরা নিয়ে ঘুরে আসেন, আমি এখানে দাঁড়াই দেখি। হয়ে গেছে মনে হয়, ওই যে বার্গার তৈরি হয়ে গেছে। চলো।
আল্লাহ ওটা করলে
কোনটা নিয়ে গেলে যাক গো। হ্যাঁ বার্গার নিয়ে আসতে, নিয়ে যেতে দেবো। পদ্মা ভ্যালি ওয়েট করতেছি আসলে বার্গারটার জন্য, কখন আসবে আর বাসায় মুভ করবো। দুইটা বার্গার যে নিয়ে নিলাম, গরম এখনো, মানে গাড়িতে নিবো তো, মানে ছুটে যাবো এই জন্য।
গাড়ি দিয়ে
হ্যাঁ এর জন্য মানে বলতেছে ছুটে টুটে যেতে পারে এই জন্য। Thank you ভাই, thank you so much. নিয়ে নিলাম দেখি। এইখানে আমি হচ্ছে দাঁড়া রয়েছি, মিফতাহ হচ্ছে মামাই হচ্ছে একটু ভিতরে গেছে দেখার জন্য। তো আমি হচ্ছে খাবারটা নিয়ে দাঁড়া রয়েছি, আর কিছু খাবার ছিল সেগুলো। ভেতরের জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনি যদি দেখেন, দেখছেন বসার মতো স্পেসগুলো খুব সুন্দর। আচ্ছা আচার কিনতেছে, আচার কিনছে।
নেওয়াজ ভাইয়া।
এ মামা বেশি করে আচার নিছেন, আমি তো দেখে লাগছি অনেক আচার নিতেছেন আপনি।
গাইতে না না আচার বেশি করে লইলেন। কি কি আচার নিয়ে চাইছেন? ওই এই আচার কিন্তু পাগল লতা, লতা পাগল, সাদি আন্টি পাগল।
আই কবেন না, আমি তো লইলাম 100 টাকা লইলাম, 100 টাকা, 100 টাকা, 200 গ্রাম, 200 গ্রাম।
তো এনে কত নিয়েছেন তাহলে? 100 টাকা এখানে কি আচার এটা?
হ্যাঁ,
এটা কি আচার মামা? তেঁতুল না ই বড়ই?
ওই তেঁতুল আছে আর নাই, তেঁতুল নাই, বড়ই আছে, তারপর ওই যে মিক্স আছে।
তাহলে আমার কিছু করতে পারে না পরবর্তীতে। বেশি করে নিলে নাকি হ্যাঁ এটা জবাব কিন্তু আমি দিতে পারবো
নিয়ে লাইতে পারেন কোন কত মাথা বেশি কেন করে
না। আমি তো খেয়াল করি না আচার এখানে বিক্রি করে,
সব আছে না এখানে তো ওই যে ইয়ে আছে, ধুলনাও আছে। আমরা তো আর গেলে মুটামু একলা ডরা এলে উঠে
তাই না? অন সময় নেই। না না তুই গুলো উঠলি, আমি দাঁড়ায় রয়েছি, হয়ে গেছে কতক্ষণ ধরে। মামা ভিতরে আমি মনে হয় তুই ইয়ে উঠাইছেন।
আমি দিছিলাম ভিতরে উঠালাম পিকচার ট্রাই করলাম কিনা।
আমার একটা মোবাইল কিন্তু আমি জানাস। তো অবশেষে অনেক দূর থেকে আমরা চলে আসছি। এই এই ওস্তাদরা নিছি, একটু ধরে তো নামাইবেন না, এটা আমার কাছে দেন।
আল্লাহ রে, ও সিপা খাইয়া দুইজন ঘুমাই গেছিল।
ও ঘুমাইয়া পানি পানি হয়ে গেছে গা।
ওর অভ্যাস, এই গাড়িতে উঠলে ঘুমাই জায়গা।
হ্যাঁ
কবে কবে ঘুমাও?
তো নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
দিয়া দিল দুই আর খালামুনি।
আর দোকান থেকে কুক কিনে আনবি খারাপ।
যাও যাও ভিতরে যাও গা, রুমে যাও গা।
এটা এটা নিয়ে যাও। তো অনেকটা আর আঙ্কেল নিয়ে গেছি আজকে আপনাদের জন্য মজার একটা জিনিস।
কি নিয়ে আসছো মামা?
সবচেয়ে বেশি মজার জিনিস আচার পাইছি আজকে, অনেক সুন্দর সুন্দর আচার। ক্যামেরা কি কি মুখে দেখতেছো না?
কই এরার লাগে না পুরাটাই
যাও যাও তুমি যাও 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 যাও।
ঠিক আছে, ওকে।
তো দেখেন কি অনেক বাসায় নিয়ে দেখাচ্ছি একটু পরে।
অনেক আমার গন্ধ হেতারি না,
গন্ধে টেকতারে না মিফতাল খিচুড়ি দেখে কইতাছে ফুবু গন্ধে টেকতারি না, আবার এই সামনে আনে কে? তো তুমি কি খাইবা?
একটা আম নাই একটা
কইতাছে একটা ওইডি আনবি না আমার সামনে। তুমি কি খাইবা? বার্গার খাইবা?
মোল্লা
এইটাই মোল্লার খিচুড়ি।
মোল্লা কেরা
এই যে যেবারে তোমার এই দিল না
ওই যে ওর আঙ্কেল ওই উপরে প্লেটটা দে, আর একটা বার্গার ওর সামনে দাও।
দুই পিস না, দূর থেকে পরে ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ the room.
কি ক্যান্সার নিয়ে
এটা এই কাছের দিয়ে আনছে।
আচ্ছা তোমার আঙ্কেল খাইবো না। এই যে
কি আনছো মামা?
এটা হচ্ছে খিচুড়ি,
দেখি একটা ভাঙ্গো।
এদিকে ক্লোজ আসেন বলে আমি দেখাই। এই
ওই বুঝায় খালি বেশি কথা কয়।
আল্লাহ ভিডিও
ঠিক আছে,
ঠিক আছে, বাট জ্বর ঝরে না কেন?
আজকে একটু নেতার নেতা আছে। হ্যাঁ আচ্ছা, জল যাবে।
তুই জানোস না আমি জ্বর ঝরে খাই, চামিচ দিতে হইব।
আচ্ছা, আমি নেক্সট টাইম আনবো না। এটি সব একটার ভিতরে করো আন্টি।
দিছি প্লেট সব, তুই কর না আমি করবো।
আনছি আমি দায়িত্ব,
আমি করলে আবার হয়েছে ধরবো কেমন ক্যামেরা।
বুঝলেন না, আনছি আমি, দায়িত্ব তো আমারই।
না, যেটা যেটা ওইটাই হালা, ওইটার ভিতর ওইটা দাও,
আচ্ছা দিতেছি।
একটা ভিতর করা লাগবো না।
লং না, লং না, লং না, লং।
এটা হচ্ছে মোল্লার খিচুড়ি, সবার ফেভারিট।
কেমন দেখা যায়,
আর এটা হচ্ছে গা শসা না?
হ্যাঁ, এটা হচ্ছে আচার।
কেমন লাগে।
আচ্ছা, কোক আন সামনে, গ্লাস টান, বার্গার দুইটা আন সামনে, ঢাইলা দে।
ওই কোকটা না, কোকটা না, কোকটা না। আরে কথা কইন না, আপনি আজকে যে কাজ করছেন।
কোন দেয় ঠিক আছে, আর মায়াগুলো কথা কয়।
হুম, এই খিচুড়িটা তুমি এই সৌদি আরব থাকতে খাইতে হয়েছে।
এ করলা তা ফুবু গহনা হাসিম কাকারে দিয়ে এক প্লেটে ঢাইলা।
কোকটা নামাও দি, লত কোকটা দি, কোক যা।
আচ্ছা, ওর খাবার ডর দিয়া দে, ও খাক, ও তার খিচুড়ি খাইবো না।
আরে ভাই, ওর খাবারটা দিতে আছে, ও আর আমার খাবার এটা, এটা তোমার খাবার না,
একটা প্লেটে দে, ওটা ও খা, পাত দিয়ে খা রে মামা খা, সমস্যা নেই।
আমার একটা বাউকা দেও
এ তোমার আর আমার খাবার, এই যে, এই যে, এই যে খাবার
এই যে তোমার বার্গার।
কার
তোমার আর আমার, এই যে তোমার আর আমার, এই যে আমি এক কামড় খেয়ে দিলাম।
ওয়াও, মিতাল কি খাইবো রে?
না রে,
একটু খাওয়াই দে, ভিডিও ধরি।
তো সস দেখি
সস দিছে এই যে। ওই দেশে বার্গার খাইয়া মজা পায় নাই কে?
তুমি এটা খাও না, তুমি খাওয়ার পর যা থাকে আমি খাবো না, তুমি এটা খাও। আমি
এক
গরম করে গেছে।
এক সবাই এক। তুমি বার্গার পছন্দ করো, মোড় এমনি করে খায়।
ও এমন কথা বাতি কয়, বুঝছো?
তো তুমি খাও কে?
মজা হয় আজকে দেখো, ভিতরে এটা তাজা ভাজিয়া দিছে আমার, ভাই আপনি তাজা ভাজিয়া দিতেছি।
তাই নাকি?
তো ভিডিও করতেছেন কেন? আমি কই ভাই ভিডিও করতেছি হচ্ছে আমরা ব্লগিং করি তো এই জন্য। ঠিক আছে তাহলে আমি তাজা ভাজিয়া দেবে দেখো।
ওইটা করেন সুন্দর মতো।
এসে দিল আমার। আমি মিথ্যাওয়ালার হলো আঙ্কেলের কাছে বলি ইয়ে তোমার ওই যে পার্কে হ্যাঁ নিচে
ঘুরতে গেছিল গা
আমার গাড়ি তো উড়ায় নাই এটাই,
উঠাইবো, তুমি একলা উঠবা কি লিগা?
তুমি আহ না কে?
আমি কাজ করছি না, আমি অনেক কাজ করছি না। কথা বার্গারটা কেমন মজা না আজকে? আন্টি এক কামড় খেয়ে দেখো।
পরে।
না নাকে।
এটা তো তোমার নামে চলেছে।
ময়লা সব একটা কিচের মাঝে বর।
আবার খাই কি
তো কিস রে কিস বলবো না।
এনে কেউ আইবা না।
খালি বেশি সৌদি যাই একটু ভাব হয়ে গেছে।
আরে বলছি না অভ্যাস হয়ে গেছে, মন থাকে না, একটু সময় দিবি তো।
একটু আরবি ভাষা কোন শুনি কি
মিফতাহুল তোমার আঙ্কেলটা শোনাও আরবি। কে
ওর বাহায় যা পারে আমি 10 দিন গেলে পাবো।
আল্লাহ
আর সাথে কেমন দিছিস কেন?
কিনার আমার ছাড়া আর কেউ খাওয়াইতে পারবো না।
হ্যাঁ, আমি তো খাওয়াইনি ওরে।
ছিঁড়া ছিঁড়া একটু একটু করে দিতে হবে।
এই যে মাংস দিয়ে আর কি দিছে?
আমি একটা খাই, কেমন খাই দেখি মজা কেমন।
আর কি দিছে?
সোচা মাসুদ সোচা নারে মিফতাহুল তোরটা খায়া লাইতাছে।
আর দিয়ে দেয়,
তো মাত্র জানো
ভেতরে চিকেন
এগুলো আমরা খাই 3 টাকা 2 টাকা করে, সর্বোচ্চ ভালোটা 5 টাকা।
ওই দেশে
এমনটা খাইয়া কি করতেছে?
তোমারটা খাইয়া
আমি এক কেমন খাইছি, আমি কি বেশি খাইছি? আমি কি নুনমা? তোমার তো শোষা।
তুমি তো আমারটা খাইয়া লাইলা।
তোমার দেখাম খেলে তোমার আছে না, আমরা দুই ভাই একটা খাইলাম, একটা খাই যা দেখলাম মজা। আমার পছন্দের জিনিস তো এগুলা।
তোমরা এই দুটা খাইবা।
হয়েছে নি সব ডালা? হয় নাই সব ডালা
আর একটা আর বাকি আছে, আর দুইটা বাকি আছে।
ডাল
আজকে কাম করতে হয়ে গেছে, খিচুড়ি কোনো দিন পড়ে আছে মামা খাই তুই।
তা দিয়ে আমি ডালি। আজকে হলো আমাকে ক্যামেরাম্যান বানাই দিছে মাসুদ।
হ্যাঁ, সব সময় কালকে আমার পিছিয়ে থাকে আমি।
ওই পাশে যান দাদি খান গা।
এটা হচ্ছে বিকালের প্ল্যান আমার। তো মোটামুটি অনেক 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 কষ্ট করছি, কারণ আজকে আসার সময় গাড়ি চালানোর সময় খুব কষ্ট হচ্ছে।
এটা কোন টাইমের খাবার খাইতেছস তোরা?
নয় প্রচুর একটা ভয় পেয়ে গেছে।
তুমি বোবা টান দাও কে?
এত জোর টান দিকে, খুব জোর টান দিকে। না জানে তো একটু ঘুমাস কে, ঘুমাস কে?
কে?
ঘুমালে।